আলাইকুম। তুহিন মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিব্বা দেইস না, জিব্বা দেইস না।
আজকে কথা বলবো গ্রাইসল।
উঠটা দেবো, উঠবো,
এটা হচ্ছে 6 থেকে 5 বছরের বাচ্চাদের বেশিরভাগ ধুলাবালি, ময়লা আবর্জনা খাওয়ার কারণে পেটে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে বা বমি হতে পারে বা পাতলা পায়খানা হতে পারে।
উঠবো, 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 উঠটা যায়, উঠটা যায়, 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 যায়।
তাদের জন্য হচ্ছে গ্রাইসল।
আরে যাই গে, যাই গে।
এটা ছোট বাবুদের পেটে ব্যথা এবং খাবার হজম করতে সহযোগিতা করে। এখন শীতকালীন বর্তমানে বাচ্চাদের একটা সমস্যা হচ্ছে খাবার, অনেক বাচ্চাদের খাবার হজম হতে সমস্যা হয় বা পায়খানার সাথে দুর্গন্ধ বের হয়। যাদের এ ধরনের সমস্যাগুলো হয় আপনারা আপনাদের বাচ্চাদেরকে গ্রাইসল সিরাপটি ব্যবহার করতে পারেন। ছোট বাবুদের পেটের যাবতীয় সমস্যা, পেট পাতা, পাতলা পায়খানা, বদহজম এবং বাচ্চাদের পেটের গোলযোগের জন্য খুবই ভালো কাজ করে।
হ,
এটা খুবই পরীক্ষিত, আমি আমার নিজের ফ্যামিলিতেও ব্যবহার করি।
মতে নাই বলে কি
তা আপনাদের বাবুদের যদি পেটের সমস্যা হয়ে থাকে বা পেটে কোনো ধরনের গোলযোগ থাকে, আপনারা 1 থেকে বা 6 মাস থেকে 5 বছরের বাচ্চাদেরকে সিরাপটা সেবন করে দেখতে পারেন।
মনে মিনিটে মিনিটে মনে 10 মুখ দেয়, মিনিটে মনে 10 মুখ দেয়।
আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এই সিরাপটির নাম হচ্ছে গ্রাইসল। এটা হচ্ছে গ্রিন ল্যাবরেটরিজের একটি পণ্য। এবং আপনারা যদি আপনাদের নিকটস্থ দোকানে না পান এই সিরাপটি, তাহলে অবশ্যই আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো অর্ডার করার 2 থেকে 1 দিনের ভিতরে আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন।
মাথা বার, মাথা ফাতলো হইলে মাথা উঁচা করে খাড়াইতো, মাথা বার দেখে।
এই যে আপনারা চিনে রাখুন গ্রাইসল সিরাপ,
মাথা বার দেখে বালা করে খাড়াইতে পারে না।
পেট কামড়ানি নাশক এবং হজমকারক। এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে 6 মাস বয়স পর্যন্ত আধা চামচ করে এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত 1 চামচ করে এবং তনুর্ধ্ব 1 বছরের উপরে শিশুদের 1 থেকে 2 চা চামচ করে দৈনিক 3 থেকে 4 বার খাওয়াতে হয়। তো এটা শিশুদের পেটের গোলযোগের জন্য খুবই ভালো কাজ করে, আপনারা এটা ব্যবহার করতে পারেন।
আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এই সিরাপটা খুবই ভালো কাজ করে এবং এটা পরীক্ষিত, আমি আমার ফ্যামিলিতেও ব্যবহার করি এবং আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দিই। এটা শিশুদের পেটে গোলযোগ, যে পাতলা পায়খানা বা পেটে গ্যাস হলে বা অতিরিক্ত পরিমাণ যে কোনো সমস্যার জন্য আপনারা অন্তত প্রাথমিক পর্যায়ে এই সিরাপটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। 0 থেকে 6 মাসের বাচ্চাদের আধা চামচ করে দৈনিক 3 থেকে 4 বার এবং
এখন আটতো,
এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন।
এখন আটতো আটতো আটতো।
এটা খুবই ভালো কাজ করে এবং আপনাদের চিকিৎসা বিষয়ে সাধারণ যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। তো আমরা আপনাদেরকে আশা করি যে কোনো বিষয়ের ভালো সমাধান দেওয়ার চেষ্টা করব। এই যে বাবা, তো আপনাদের যদি কারো এই সিরাপটি প্রয়োজন হয় আপনারা আপনাদের নিকটস্থ দোকানে না পেলে আমাদের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আমাদের বিভিন্ন পোস্টে আমাদের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করার, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেন। আশা করি আপনারা অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরে আপনার হাতে আমাদের পণ্যটি পেয়ে যাবেন। এবং এই পণ্যটি খুবই ভালো মানের, এটা হচ্ছে গ্রিন ল্যাবরেটরিজের একটি পণ্য।
ভাত খাবে না? নিজে খাইতো না?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনাদের এই সিরাপটি যদি প্রয়োজন মনে হয় তাহলে আমাদের মাধ্যমে অর্ডার করতে পারেন এবং 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি হাতে পেয়ে যাবেন বা ইমার্জেন্সি প্রয়োজন হলে আপনাদের নিকটস্থ যে কোনো ফার্মেসিতে দেখতে পারেন।
ভাত খেতো না? তো এতক্ষণ তোর লগে কথা কইছে না, তুই দিয়ে অন্য মিশাই আসলি। এখন আ উ উ উ।